প্রিয় লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি আমাদের দক্ষ কারিগর দ্বারা কিভাবে বাঁশ দিয়ে সুন্দর করে লেয়ার মুরগির খাঁচা করা হয়। এখানে প্রায় অনেক মুরগির কাজ হচ্ছে। দেখেন আমাদের ভাইরা কত সুন্দর করে দক্ষতার সাথে বাঁশগুলো চাষাশিলা করতেছে আর সুন্দর করে বাঁশের কাজ চলতেছে। আপনাদের বাঁশের খাঁচার প্রয়োজন হলে আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে আপনারা অল্প টাকায় লেয়ার মুরগির বাঁশের খাঁচা করে নিতে পারবেন। এখানে প্রায় সাত হাজার মুরগির কাজ চলমান। আমাদের ভাইরা সুন্দরভাবে এই বাঁশ দিয়ে কাজ করতেছে। আপনারা দেখতে থাকুন। আর প্রয়োজন হলে আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন।
মানে খেলা ঠান্ডা আছে, হুশ নাই। কমন।
দেখেন আমাদের কারিগর ভাইরা কত সুন্দর করে কাজ বাজ করতেছে। দেখেন এখানে সাত হাজার মুরগির কাম হচ্ছে। হ্যাঁ, দেখতেছেন কত সুন্দর করে কাজ বাজ হচ্ছে। আপনাদের প্রয়োজন হলে আপনারাও কন্ট্রাক্টর আসাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলেই অল্প টাকায় লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন।